সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের পর যুক্তরাষ্ট্র কোন পথে হাঁটবে এ বিষয়ে বিস্তারিত সংবাদ থাকবে একটি প্রতিবেদন আকারে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপর থাকবে গণ অধিকার পরিষদের নতুন কর্মসূচি ঘোষণা। এক দফার যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে টানা পাঁচ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে নূর এবং রাশেদের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। এবারে জানাবো আওয়ামী লীগ দেশে কৃত্রিম দুর্ভিক্ষের সৃষ্টি করতে চায়, অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এবারে জানাবো তৃণমূলে যোগ দিয়ে বেগম খালেদা জিয়ার মুক্ত জীবন চাইলেন তৈমুর আলম। এরপর থাকবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আদালতে আরও এক মামলা। এবং সর্বশেষ জানিয়ে দিব বরিশাল সিটি মেয়রের বিরুদ্ধে মামলা। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের পথেই হাঁটবে যুক্তরাষ্ট্র। কয়েক মাস পরে বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। যে কোনো দেশের ক্ষেত্রে নির্বাচন অভ্যন্তরীণ বিষয় হলেও বাংলাদেশের পরবর্তী নির্বাচন নিয়ে বেশ কিছু বিদেশি দেশ আগ্রহ এবং সম্পৃক্ত হয়ে পড়েছে। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা কেমন হতে পারে, মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর রাতে দ্য ডিপ্লোম্যাটের প্রকাশিত সিডনি ভিত্তিক স্কলার এবং দক্ষিণ এশিয়া বিষয়ক ভূ রাজনীতির বিশ্লেষক মোবাশ্বের হাসানের একটি নিবন্ধ উঠে এসেছে। কয়েক মাস পরেই বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে নির্বাচনের দিন ঘনিয়ে আসলেও নির্বাচন কোন সরকারের অধীনে হবে তা নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিরোধী দলগুলোর মাঝে মতবিরোধ এখনও চরম পর্যায়ে। প্রধান বিরোধী দল বিএনপি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি করলেও তা মেনে নিতে নারাজ আওয়ামী লীগ সরকার। বর্তমানের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না এমন ধারণা থেকেই তত্ত্বাবধায়ক সরকারের দাবি করে আসছে বিএনপি। যে কোনো দেশের নির্বাচন তাদের অভ্যন্তরীণ বিষয় হওয়া উচিত। তবে বাংলাদেশের পরবর্তী নির্বাচন নিয়ে বেশ কিছু বিদেশি দেশ আগ্রহী এবং সম্পৃক্ত হয়ে পড়েছে। কয়েকটি দেশ নির্বাচন নিয়ে বাংলাদেশকে সৃষ্ট অচল অবস্থার দিকে নজর রাখছে। তাদের কেউ কেউ আবার কোনো না কোনো পদক্ষেপের সঙ্গে জড়িয়ে পড়ছে, আবার কেউ কেউ কোনো ধরনের রাগঢাক ছাড়াই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে আওয়ামী লীগ সরকারের প্রতি সমর্থন জানাচ্ছে। সেক্ষেত্রে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা আওয়ামী লীগ সরকার নিয়ে তাদের ভিন্ন অবস্থানের বিষয়টি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে দুই দেশেরই ব্যাপক ভূমিকা রয়েছে। দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালে নির্বাচনের কথা বলা যায়। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে জোর প্রচার চালাবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রচার অভিযানে ভারতের সমর্থন আদায়ে তখন বেশ কয়েকবার নয়াদিল্লি সফর করেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রদূত। যদিও শেষ পর্যন্ত শেখ হাসিনাকে সমর্থনে ভারতীয় অবস্থানই মেনে নিয়েছিল যুক্তরাষ্ট্র। দুই হাজার আঠারো সালে নির্বাচনের সময় ভারত ও যুক্তরাষ্ট্র তৎকালীন ট্রাম্প প্রশাসন দুই দেশই আওয়ামী লীগের প্রতি সমর্থন অব্যাহত রাখার বিষয়ে দৃশ্যত সম্মত হয়। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী সন্ত্রাস দমন উন্নয়নের যে ব্যাখ্যা দেন তা ওয়াশিংটন সন্ত্রাস বিরোধী কার্যক্রমের সঙ্গে বেশ ভালোভাবে মিলে যায়। তবে এবার হিসাব নিকাশ ভিন্ন। চীন রাশিয়াকে মোকাবিলায় মানবাধিকার ও গণতন্ত্রকে অগ্রাধিকার দিচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন, আর এটি বাংলাদেশের জন্য সমস্যা হিসেবে দেখা দিয়েছে। দু হাজার একুশ সালের ডিসেম্বরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাবের ছয় কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের পর বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের ঘটনা উল্লেখযোগ্যভাবে কমে যায়। শুধু তাই নয়, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনে বাধা দেওয়ার সঙ্গে জড়িত এমন বাংলাদেশিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়ে রেখেছে বাইডেন প্রশাসন। এটাকে বাংলাদেশের বর্তমান সরকারের পরিকল্পনায় সরাসরি চ্যালেঞ্জ হিসেবেই দেখা যাচ্ছে। গণ অধিকার পরিষদের নতুন কর্মসূচি ঘোষণা। এক দফার যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে পাঁচ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে নূর এবং রাশেদের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। বাইশে সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত টানা ঢাকা ঢাকার বাইরে সমাবেশ পদযাত্রা অনুষ্ঠিত হবে। এর মধ্যে চারটি কর্মসূচি হবে ঢাকায়। মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর রাতে গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক সমন্বয়ক শাকিলুজ্জামান প্রেরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচি সমূহ হল: বাইশে সেপ্টেম্বর গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে উত্তর বাড্ডা থেকে সমাবেশ ও পদযাত্রা। পঁচিশে সেপ্টেম্বর গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে দৈনিক বাংলা মোড় থেকে সমাবেশ ও পদযাত্রা। উনত্রিশে সেপ্টেম্বর গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যৌথ উদ্যোগে কালভার্ট রোড কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ। দুই অক্টোবর জেলা জেলায় সমাবেশ ও পদযাত্রা এবং সর্বশেষ ছয় অক্টোবর কালভার্ট রোড কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের উদ্যোগে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে সংহতি সমাবেশ। আওয়ামী লীগ দেশে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করতে চায় বলছে মির্জা আব্বাস। আওয়ামী লীগ চুয়াত্তরের মতো আবারও দেশে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর বিকেলে ঢাকার কেরানীগঞ্জের জিঞ্জিরা বিএনপির দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, সরকারের পদত্যাগ ও পার্লামেন্ট ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে করা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জনগণ বলছে নিত্যপণ্যের দামও বাড়ছে, সরকারের বাণিজ্যমন্ত্রী বলছে সিন্ডিকেট নিত্যপণ্যের দাম বৃদ্ধি করছে।
জনগণ সিন্ডিকেট ভেঙে দিতে বলেছেন মন্ত্রীরা। সিন্ডিকেট ছাড়া অর্থনৈতিক অচল হয়ে যাবে বলে বলেছেন। সরকার চায় সিন্ডিকেট থাকুক, চুরি বাটপারি ছাড়া এই সরকারের মন্ত্রীরা ক্ষমতায় টিকে থাকতে পারবে না। উনিশশো চুয়াত্তর সালে দেশে প্রথম এরকম সিন্ডিকেট সৃষ্টি করে দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছিল। এই অবস্থায় চলতে দেয়া যাবে না, তাহলেও বর্তমান আবার সিন্ডিকেটের মাধ্যমে দেশে দুর্ভিক্ষ আসবে। আমরা কঠোর আন্দোলনের মাধ্যমে এই লুটেরা সরকারকে জনগণকে সঙ্গে নিয়ে বিদায় করবই ইনশাল্লাহ। তিনি আরো বলেন, সরকারের মন্ত্রীরা বলছে বিএনপিকে ক্ষমতা দেয়া যাবে না, ক্ষমতা কাকে দেয়া হবে না দেয়া হবে সেটি নির্ধারণ করবে দেশের জনগণ। তিনি আরো বলেন, জনগণ বর্তমান সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, বর্তমান শেখ হাসিনা সরকারকে চায় না। সুতরাং বিএনপির সঙ্গে এখন জনগণ সম্পৃক্ত হচ্ছে। বিএনপির আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করে আওয়ামী লীগ সরকারের চূড়ান্ত বিদায় করবে ইনশাল্লাহ। তৃণমূলে যোগ দিয়ে বেগম খালেদা জিয়ার মুক্ত চাইলেন তৈমুর আলম। তৃণমূল বিএনপিতে যোগ দিয়ে বেগম খালেদা জিয়ার মুক্তি চেয়েছেন বিএনপির সাবেক নেতা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। তিনি বলেন, আমি একটি দল থেকে এখানে এসেছি, আমি বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং মুক্ত জীবন কামনা করি। এরপর বক্তব্যের এক পর্যায়ে তৈমুর আলম নিজেই মোনাজাত করেন। মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে তৃণমূল বিএনপির প্রথম সম্মেলনে ও কাউন্সিলরে একথা বলেন তৈমুর আলম। এর আগে সকালে তৃণমূল বিএনপির সম্মেলনে যোগ দেন বিএনপি থেকে পদত্যাগকারী সাবেক ভাইস চেয়ারম্যান শমশের বিন মবিন চৌধুরী এবং বিএনপি থেকে বহিষ্কৃত চেয়ারপারসনের উপদেষ্টা তৈমুর আলম খন্দকার। তৈমুর আলম বিএনপিতে যোগ দিয়েই দলটির শীর্ষ নেতৃত্বে এসেছেন তারা। শমশের মবিন তৃণমূল বিএনপির চেয়ারপারসন এবং তৈমুর আলম দলটির মহাসচিব নির্বাচিত হয়েছেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আদালতে আরও এক মামলা। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে চলমান আলোচনার মধ্যেই শ্রম আদালত লঙ্ঘনের অভিযোগ এনে রংপুর শ্রম আদালতে আরও এক মামলা করা হয়েছে। মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর দুপুরে গ্রামীণ কৃষি ফাউন্ডেশনের সিনিয়র খামার ব্যবস্থাপক অবসরপ্রাপ্ত মোহাম্মদ ফারুকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেন। বাদীপক্ষের আইনজীবী শামীম আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস সহ ছয়জনকে আসামি করা হয়েছে। বাদীপক্ষের আইনজীবী জানান, মজুরি, গ্র্যাচুইটি ও অর্জিত ছুটির অর্থ বাবদ বাদীর পাওনা নয় লক্ষ পঁচাত্তর হাজার একশো পঁচিশ টাকা প্রদান না করা শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ এবং এই পাওনা বা ক্ষতিপূরণের দাবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ গ্রামীণ কৃষি কর্মকর্তাদের বিরুদ্ধে রংপুর শ্রম আদালতে মামলাটি করা হয়েছে। উল্লেখিত টাকা পাওয়া না থাকলে সেটা প্রদান না করেই বাদীকে বিভিন্ন সময় চাপ প্রয়োগ করে অবসর নিতে বাধ্য করেছেন এক নং বিবাদী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক কৃষি ফাউন্ডেশন কর্তৃপক্ষ। মামলার মাধ্যমে পাওনা টাকা ক্ষতিপূরণ দাবি করেছেন দাবি ফারুকুল ইসলাম।
বরিশাল সিটি মেয়রের বিরুদ্ধে মামলা। বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র সাদিক আবদুল্লাহ এবং প্রধান নির্বাহী কর্মকর্তা সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছে শেখ মোহাম্মদ শোয়েব কবির নামে একজন চুক্তিভিত্তিক কর্মচারী। মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর বরিশাল সদর সিনিয়র সহকারী জজ আদালতে মামলাটি দায়ের করেন তিনি। মামলায় অভিযুক্তরা হলেন বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র, প্রধান নির্বাহী কর্মকর্তা, সচিব ও চুক্তিভিত্তিক নিয়োগ কমিটির সদস্য সচিব, বাজেট কাম হিসাব সংরক্ষণ কর্মকর্তা এবং বাদীর পদে চাকরি পাওয়া নগরীর একুশ নম্বর ওয়ার্ডের গোরস্থান রোড ধোপাবাড়ির মোড় এলাকার মাওলানা সাইদুর রহমান কাশেমের ছেলে ওবায়দুর রহমান। মামলার চুক্তি মেয়াদ শেষ না হতেই চাকরিচ্যুত না করে তার পদে ওবায়দুর রহমান নামের একজনকে চাকরি দেওয়ার অভিযোগ করেছে বাদী। এজন্য তিনি পদে যোগদান সহ বেতন ভাতা প্রাপ্তির আবেদন জানিয়েছেন আদালতে। আদালত মামলাটি গ্রহণ করে আদেশের জন্য অপেক্ষমান রেখেছে বলে জানিয়েছে বাদীপক্ষের আইনজীবী আজাদ রহমান। মামলার বাদী মোহাম্মদ শোয়েব কবির নগরীর বাপ্টিস্ট মিশন রোড এলাকার বাসিন্দা শেখ মোহাম্মদ শাহজাহান কবিরের ছেলে। তিনি বরিশাল সিটি কর্পোরেশনের চুক্তিভিত্তিক নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ার ছিলেন। চলতি বছরের চার জানুয়ারি থেকে তার বেতন ভাতা বন্ধ করে দেওয়া হয়। মামলা সূত্রে জানা যায়, দু হাজার বিশ সালের উনিশে নভেম্বর নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের পর বিজ্ঞপ্তি প্রকাশ করে বরিশাল সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। পরবর্তী দু হাজার একুশ সালের ছয় মার্চ সিটি কর্পোরেশনের এনেক্স ভবনে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেন শোয়েব কবির। এর প্রায় দুই মাসের মাথায় দু হাজার একুশ সালের নয় মে তাকে নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ারিং পদে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হয়। ওই পদে যোগদানের পর দু হাজার তেইশ সালের চারই জানুয়ারি পর্যন্ত নিয়মিত বেতন ভাতা দেওয়া হতো। এরপর থেকেই অজ্ঞাত কারণে মোহাম্মদ শোয়েব কবিরের বেতন ভাতা বন্ধ করে দেওয়া হয়। এমনকি তাকে চাকরিচ্যুত না